আমি আজকের উচ্ছের রেসিপি নিয়ে এসেছি। উচ্ছে বেগুনি ইয়ে বেগুনির মতো ভাজবো, ওটাকে ফালা ফালা করে টুকরো টুকরো মতো করে কেটে নিয়েছি। তার জন্য এবারে নিয়েছি বেসন নিয়েছি, চালের গুঁড়ি নিয়েছি, কালো জিরে নিয়েছি, হলুদ, লবণ আর একটু লাল লঙ্কার গুঁড়ো। আর ওতে দিয়ে দিই বেসনের সাথে দিয়ে দেবো একটু খাবার সোডা। সব মিলিয়ে একটা ব্যাটার বানাবো। এবার উচ্ছেটাকে বেশ ছোটো ছোটো করে ওর মধ্যে করে চিড়ে চিড়ে করে কেটে নিয়েছি। এটা তোমরা দু টুকরো করে করতে পারো, আমি দু চালা না করে এক চালা করে করেছি। আর একটু লাল লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়োও দিয়েছি। দিয়ে আর আমি এর মধ্যে ব্যাটারটাকে রেডি করছি করব। আর আমি তার আগে উচ্ছেটা আর একটু আমি এ কেটে নিয়েছি, কুমড়ো কেটে নিয়েছি মুখের পরিবর্তনের জন্য। সবসময় তো তিতা একরকমভাবে খেতে ভালো লাগবে না, বাচ্চারাও খেতে চাইলে খেতে চাইবে না, সেই জন্য ওর সাথে আমি একসাথেই বানাবো। বেগুনি মতো করে কুমড়া কুমড়োকে কেটে নিয়েছি। কেটে নিয়ে ওটাতেও নুন হলুদ আগে একটু মেখে নিলাম। উচ্ছেটাকে মেখে রেখে দিলাম। আবার কুমড়োটাতেও একটু নুন হলুদ দিয়ে মেখে রেডি করে রেখে নিচ্ছি। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা একটু চালা টুকরো টুকরো করে কেটেছি যাতে দেখতে সুন্দর হবে, অনেকের খেতে সুবিধা হবে। আর কাঁচা লঙ্কা নিয়েছি, যার যদি লঙ্কা খাওয়ার মতো মনে হয় কাঁচা লঙ্কাও নিয়েছি। এইবার আমি এ করব, জল দিয়ে ব্যাটারটাকে একটু ভিজিয়ে রেখে দিলাম। সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে তেলটা যতক্ষণ গরম হোক, আর আমি এই সময় তোমাদের সাথে একটু গল্প করে নিই আর ব্যাটারটাকেও বানিয়ে নিই। এখন উচ্ছে তো অনেক রকম করে খাওয়া হয়। আজকের আমি করলাম আর কি বেগুনির মতো, পকোড়া পকোড়া টাইপের হবে আর কি, বেগুনির মতো বেগুনি টাইপের হবে। উচ্ছেটাকে যতটা পারো চিড়ে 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 পাতলা করে নেওয়া, যাটা যেটা আর কি ব্যাটারটা লাগবে, নুন হলুদ সব রকম আর কি টেস্টটা ভালো লাগবে, সেই মতো করে তোমাকে উচ্ছেটাকে কেটে নিতে হবে। এরও একটা পরিবর্তন হয়, উচ্ছের তিতাটাও একটু কম হয়ে যায়, প্লাস আমার তিতাটাও খাওয়া হচ্ছে। আর তার মধ্যে যদি মুখটা একটু পরিবর্তন করতে হয়, সেই জন্যেই দেওয়া আছে কুমড়ো, ওরকম আমি বেগুনির মতো করে করে কেটে নিয়েছি। ব্যাস, তেলটা এবার গরম হয়ে গেছে। ও ব্যাটারটা আমার একটু পাতলা হলো, সেই জন্য আমি একটু আর একটু বেসন দিয়ে নিলাম। এটা তোমরা কর্নফ্লাওয়ার থাকলে কর্নফ্লাওয়ার দিয়েও করতে পারো, অথবা একটু সামান্য ময়দা দিয়েও করতে পারো। এবার চালের গুঁড়িটা দিলে মচমচেও হবে, খেতেও ভালো লাগবে। এখন তেল আমার গরম হয়ে এসছে। এবারে আমি আমার আস্তে আস্তে তৈরি করব। এটাকে খেয়ে অবশ্যই ভালো লাগবে। আমরা বাড়িতে মাঝে মাঝে করি পরিবর্তনের জন্য। দেখো এমনি করে করে ভালো করে চুপিয়ে বেসন সমেত উঠবে সেরমভাবে দিয়ে দেওয়া। ভিতরে ব্যাটারটাও খানিকটা ঢুকে যাবে। দিয়ে একটু বেশি ছাঁকা তেলের মতো করে নিয়ে ভাজতে হবে ডুবো তেলে। এটাকে আর একটু তুমি সুবিধার জন্য দু টুকরো করে নিতে হয়, দুচালা করে নিতে পারো, নিয়েও করা যায়, সেও একরকম পরিবর্তন। আর এটাকে আমি গোটা গোটা করেছি, উচ্ছেটাকে সাইজ আর কি টুকরো টুকরো করে ভিতরে চিড়ে নিয়েছি, চিড়ে নিয়ে তারপর ওটাকে বানিয়েছি। এখন দেখতেও সুন্দর হয় আর তখন খাওয়ারও ইচ্ছা হয়। অনেকে তো তিতা খেতেই চায় না, এটা তিতাটা অনেকটা হালকা হয়ে যাবে। এই এমনি করে করে একটু লাল লাল করে ভাজতে হবে। দেখো সুন্দর হয়ে গেছে। এমনি এমনি করে দেখলেই মনে হবে না, দেখলেই মনে হবে খাওয়ার জন্য যে রেডি হয়ে যাচ্ছে। ব্যাস, এবারে ভাজা ভাজা হয়ে আস হয়ে গেলে সব তুলে নেওয়া। ব্যাস হয়ে গেছে, দেখা যাচ্ছে। উচ্ছের আমরা শুক্তো খাই, উচ্ছে আমরা ভাজা খাই, এমনি ভাজাও খাওয়া হয়, আবার সর্ষে দিয়েও করা হয়। এটা একটা নতুন টাইপের একটু ইচ্ছা হলো পরিবর্তন, তাই করে তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা দেখো, আমার বাড়ির লোক খেয়ে ভালো বলেছে, তাই জন্য তোমাদের সাথেও শেয়ার করতে ইচ্ছা হলো, শেয়ার করছি। উচ্ছে এমনিতেই উপকারী, খুবই উপকারী। এমনি বলে সুগার পেশেন্ট হলে তারা নাকি উচ্ছের রস বা এমনি উচ্ছে সিদ্ধ এগুলো নাকি খেলে নাকি ভালো। গরমের সময় মুখের স্বাদও পরিবর্তন হয়, মুখে অনেক সময় তো গরমের তো অরুচি লাগে, তখন একটু তিতাকে বিভিন্ন রকমভাবে করে খেলে ভালোই লাগে। মোটামুটি লাল হয়ে গেছে, একটু লাল লাল করে ভেজে নিয়ে নিলাম।
এমনি করে আমি বাকি সবগুলোই আর কি ভেজে তুলে নিচ্ছি। উচ্ছে উচ্ছের ফ্রাইটা হয়ে যা হয়ে গেল। এরপরে আমি করব কুমড়ো। একটা উচ্ছের পিস ভেঙে গেছিলো, তাই ওটা সরু লঙ্কার ফ্রাই মতো হয়ে গেছে, ওটাকে তুলে নিলাম। এবার সবগুলোই হয়ে গেছে উচ্ছের ফ্রাই, তুলে নিয়ে নিচ্ছি। আর এমনি করে আমি এবারে কুমড়োটাকেও বেগুনির মতো করে ভেজে নিচ্ছি। আমার উচ্ছেটা হয়ে গেল, এবার কুমড়োটাকে দিয়ে দিলাম। এমনি করে চুপিয়ে চুপিয়ে ব্যাটারে, ওই একই ব্যাটার চুপিয়ে ব্যাস, এটাও আমার ভাজা হয়ে গেল। আমি এটাকে তুলে নিচ্ছি, নিয়ে এবারে খাবার জন্য সার্ভ করব। দেখো এমনি করে তোমরাও বানিও, অবশ্যই খেতে ভালো লাগবে। আর সবাইকে খেতে দিও। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, আমার ভালো লাগবে। সবাই বন্ধুদের সাথে শেয়ার করো। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করা না যদি থাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আসব। ভালো থাকো, সুস্থ থাকো।